Good afternoon, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আমার জন্য নয়, দোলনের জন্য। না না ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। দোলনকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো ভেবেছিলাম, তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার ভিডিওটাও শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হয়নি। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, কারণ এত হুড়ো যুক্তির মধ্যে রান্না বান্না হয়েছে যে কিছু শেয়ার করতে পারিনি। আর বাচ্চা দুটো এখন ঘুমাচ্ছে। ও বাবা উঠে পড়েছে, ওই দেখো একজন বাবা এসেছে। এখন বাবা, টুনাই আর ইন্দ্র তিনজনে একসাথে খাবে।
হাম করবি?
মা খেতে দিচ্ছে। মা একটু মেনুটা দেখাও।
হাম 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 হাম।
আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিল এবং রাঙামাসিদেরকে ফোন করলাম, দেখলাম ওরা অনেকটা দূরে আছে, ইছাপুরে বললো, আর আসতে অনেক দেরি হবে, সাড়ে তিনটে বাজবে, তাই আমরা বললাম এদেরকে খেয়ে নিতে। বাবা, টুনাই আর ইন্দ্র মিলে খেয়ে নেবে। টুনাই ইন্দ্রকেও ডেকে পাঠানো হয়েছে। আর বোন এখানে চুল শোকানো শুকাচ্ছে। আমি খাইনি, আমি আর মা ওয়েট করেছিলাম, বোনকেও খাইয়ে দিয়েছিলাম কারণ ওদের বেরোনো ছিল এক জায়গায়।
আছে কিন্তু ঘরে।
এগুলো রাঙা আলু, একটু সরিয়ে।
হ্যাঁ বাবা দেখো তো বড়টা আছে ঘরে।
এটা হচ্ছে রাঙা আলু,
খাবি না? হ্যাঁ দেখ দেখ,
রাঙা আলু, বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা আর কি
ভালো না?
কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা, আর এখানে ভাত,
ভালো ভালো না? তাহলে আলু ভাজা খাবি? হ্যাঁ
এখানে স্যালাড কাটা, না এটা চাটনি,
ভালো না? খাবি না?
এখানে মাংস।
খাবি? হুম,
আর এ বলছে কিছু ভালো হয়নি রান্না।
খাবি না? খাবি?
এটার মধ্যে স্যালাড আছে। আর এটা কি আছে গো? এটা ভেজ ডাল।
ভেজ ডাল। আস্তে।
না পড়বে না,
চাটনি হয়েছে, পাঁপড়টা ভাজা হয়নি, ভুলে গেছি।
ঠিক আছে পরে হবে, পাঁপড় ভাজা হয়ে যাবে।
পাঁপড়টা ভাজা হয়নি। আর এটাতে ওটাতে হচ্ছে পাবদা মাছ আছে, পাবদা মাছ, পাবদা মাছের ঝাল।
মাছটা কোথায়? পাবদা মাছের ঝাল, ও হেভি লাগছে দেখতে।
আচ্ছা
আর এখানে বাবার সাথে ছোটটা খেতে বসেছে। এই যে বাবা, এই যে বেটা,
চাটনি, এটা চাটনি, ও চাটনি, এটা স্যালাড, এটা না
চাটনি দেখিয়ে দিচ্ছি, এই তো চাটনি।
আর ওইটা কি?
Salad, salad.
আচ্ছা।
দিও না, মেয়েটাকে মাঝে মধ্যে শুকনো শুকনো দাও।
জল জল বাবার পিঠটা চুলকে দে, একটু পিঠটা চুলকে দে।
এই দেখো দোলন আর মাসি চলে এসেছে।
পিঠে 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 চুলকে দাও।
দোলনকে দেখা। এ বাবা, তোর প্রণাম করা এ করা সেগুলোই হলো না।
চুকু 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 চুকু।
আসল আসল জিনিস। এই না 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 না, বাবা এবার বাবা এবার ছ্যাঁকা খাবে, খবরদার নয়।
কি কি চুলকে দাও, পিঠে চুলকে দাও বাবাকে।
আসো আসো, ও আসবে আমার কাছে। দেখো ও বাবা তো, বাবা তো, ও চুকু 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 চুকু, এগুলো আমাকেও দেবে তো, আমিও নেবো একসাথে।
এই এই এই, কি কি দেবে না, দেবে না, দেবে না বাবাকে চুলকে দেবে না,
হ্যাঁ দিবি।
চুকু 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 চুকু,
বাবা পিঠে চুলকে দেবে না।
এটা কে বাবা?
হ্যাঁ
এরকম করো, এরকম এরকম
বলো মাই।
বাবা পিঠ করছে
এরকম করো,
এই দোলন না দেরি করিস না, রেডি হয়নি, এবার খেতে হবে।
না।
কত বেলায় ওরা ঢুকলো। আমাদের বাড়ির বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা ওয়েট করেছিলাম ওদের জন্য।
সন্ধ্যাবেলা
উপায় নেই, বোনরা একটু বেরোবে তাই জন্য। আর ছেলেদেরকে তো অত বেলা অবধি রাখা যায় না, বাচ্চা দুটোরও খাওয়া হয়ে গেছে, তো এখন ওদের খাবারটা রেডি করে দিই চটপট।
তোমাকে আমি নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে।
আচ্ছা আমার অজু সোনা কেমন মনে আছে? দে দে।
দেই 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 নাচাটা দেখি দেখি নাচাটা দেখো।
ওকে কোলে না, ও কমফোর্টেবল ফিল করছে না একা একা।
দেই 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 দেখি দেই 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 দেখো দেই দেই আমার অধিষ্ঠানে কিরাম আছে।
কাকে কে? ও যে খালি কোলে উঠতে চাইছে বাবা, দেখ না।
দেই দেই এই দেই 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 বাবা বাবা বাবা।
দেই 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 দেই।
এই এই কি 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 কোলে উঠবে?
উঠবে উঠবে, তোমার কোলে উঠবে। ওই এখানেই পড়বে শাড়িটা, দেখো।
হ্যাঁ কোলে তো উঠেছে,
মামন দিদি
দোলন এখানে শাড়ি পরছে আর আমি ওর জন্য খাবার রেডি করছি, একটু সাজিয়ে দিতে হবে তো তাই এই সবগুলো করছি। আর কিছু একটা কথা বলছি যেটাতে হাত নেড়ে নেড়ে কাউকে, তো আমার এটা একটা ব্যাড হ্যাবিট বলতে পারো। তো যাই হোক, দোলন যে শাড়িটা পরছে ওই শাড়িটা বোন দিয়েছে দোলনকে, ওইটাই ও পরছে। আর আমার আর মায়ের শাড়িটা আমি তোলাও হয়নি, যে সবকিছু তো আর ওরকমভাবে শেয়ার করা যায় না। তো এই দেখো দোলন শাড়ি পরে নিয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
কিছুই করতে পারিনি, হালকা ফুলকার ওপর।
কিছুই করতে পারেনি এত,
এই তো কিচ্ছু রান্না হতে পারিনি, এই সব টুনাই করেছে,
আর কিছু করলে কত করতে অনেক কিছু করেছে,
সব তো নাই।
সব টুনাই রান্না করেছে।
সব টুনে তো করে সবাই বলছে কি একটা কাজ করতে পারে না, ঠিকঠাক সব ভিডিওতে উঠছে কিন্তু।
আমার মনের মতো হয়নি কিছু, আমি যেটা করতে চেয়েছিলাম কিছু করতে পারিনি। আমি চানও করিনি এখনো।
আমি শুরু করে দেবো?
হ্যাঁ শুরু কর।
হ্যাঁ
উলু দিয়ে দাও সবাই মিলে। এত ভাত দিয়েছে, আবার কে খাবে আমার সাথে?
একটুখানি বাদ দিয়েছি।
আমার সাথে কাউকে খেতে হবে কিন্তু, তোমাদের সবার বিয়ে হয়ে গেছে।
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ কে খাবে? ওদেরকে খাই দে, ওদের বিয়ে হয়ে যাবে।
কি মা এটা বলছে, ওদেরকে খাই দে, ওদের সবার বিয়ে হয়ে যাবে।
বিয়ে করবে?
হ্যাঁ কি বলছে ও আমাকে?
মামা দিদি একটা বাটিতে ভাত কিছুটা তুলে রাখি,
বিয়ে হবে? বিয়ে
কিচ্ছু হবে না, তুই খেতে থাক, কিচ্ছু হবে না।
আরে তুলে রাখি, আমি খেতে পারবো।
না না তুই খা না, শুরু কর শুরু কর,
আমি আবার
হয়ে যাবে হয়ে যাবে, কিছু
করবে তুমি বিয়ে করবে?
করবে? তুমি করবে বিয়ে?
তুই খেতে থাক, কিচ্ছু হবে না,
হ্যাঁ তুমি করবে বিয়ে?
সব খাবি। হ্যাঁ
তুমি করবে?
ঠিক আছে, না খেতে পারলে রাখো।
অল্প অল্প করে দিয়েছি।
হ্যাঁ
ভেবে চিনতে বলে। তুই বিয়ে করবে? শোনা, বিয়ে করবে?
যার বিয়ে হয়নি সে খেতে পারে। পুচকি খেয়েছে তোর তোর সাথে?
জানা যন্ত্রণা জানো তো?
এই দেখো আমাকে পুরো নোংরি লাগছে, কিছু করতে পারিনি।
তা তো কিছু করেছে।
আর না ওইগুলো করার কথা বলছি না, মানে রেডি হতে পারিনি, অনেক কিছু প্ল্যানিং করে রেখেছিলাম, কিচ্ছু হয়নি।
কার কার এটা কার গো?
ওরা এখন কটা বাজে? চারটের সময় আইবুড়ো ভাত খাচ্ছে।
এটা কার?
থাক, কি কই দেখি।
এটা কার?
এই দেখো এখানে দুজন রয়েছে।
এটা বাবার। হ্যাঁ এটা বাবার।
সকাল থেকে খুব এন্থু নিয়ে বেরোবে আবার।
হ্যাঁ, আবার বিকাল বিকাল তো হয়ে গেল।
এই দেখো আমরা খেতে বসছি এখন, আমি, মা, মাসি।
হ্যাঁ
মাসি কেমন, সত্যি মাসি কেমন হয়ে গেছে তুমি?
হ্যাঁ, ঘুরি না
না হ্যাঁ
কুমড়ো
অনেক পাল্টে গেছো। আমার মা গেছে অনেক,
না না
দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাস ওরকম নিয়ে আসতে হবে না।
ঠিক আছে।
নিয়ে আসলে ওরাও চলে আসবে সঙ্গে সঙ্গে, পুরো নেমে পড়বে খাট থেকে।
ও
এই যে ও যে কই কই
দেখো ওই দেখো কি করছে, দেখো। গেল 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 গেল।
বিয়ে করে নিয়েছিস তো বলিস নি।
ফুলকো লুচি এরকম ভাবে ফাটাতে হবে, দিয়ে এইভাবে খেতে হবে।
রান্না করে আমি রোজ ভিডিও কথা বলি। এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। এই যে মাসি যাচ্ছে নেমন্তন্ন করতে, ওই যে কোণে বসে আছে ওখানে, দেখে কোণে কোণে মনে হচ্ছে একটু কোণে কোথায় এখন শাড়ি ফাড়ি একটু পরবে, আমিও পরিনি।
এ ভাই এটা নে না।
ঠিক আছে চলো সঙ্গে। মায়ের এখন ঠান্ডাটাই ভালো লাগে। তো বেরিয়ে পড়েছি।
তাই না?
হ্যাঁ
হুম, ঠান্ডাতে খুব কষ্ট রে, অনেক বরফ।
আমার শীত একদম ভালো লাগে না।
ভালো তো লাগ ভালো লাগবেই তো।
হ্যাঁ।
তার মধ্যে সকাল না হাড়ি বলা না, হাতে দেওয়া যাবে না,
আমাদের নেমন্তন্ন কমপ্লিট। বাবা যা যাচ্ছে, নিমন্ত্রণ টিমন্ত্রণ করা কমপ্লিট, চলে এসেছি আমরা বাড়িতে। তখনও যখন গেছিলাম দোলন ওখানেই বসেছিল, ফিরেছি যখন তখন দোলন এখানেই বসে, শুধু রাঙামাসি পাশে এসেছে।
হাতে দেওয়া যাবে না।
তো আমরা এখন খাবার জোগাড় করবো। দেখো ঘড়িতে দশটা পাঁচ বাজে। এবার রুটি হবে রাত্রে, তো রুটি ফুটি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর কিছু শেয়ার করছি না, তাহলে আবার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
এনে এনে বাবা এনে, ওজনি ওজনি।
ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, হাসতে থেকো। Tata, bye bye.